কি এত জিনিস গাড়ির মধ্যে ঢোকাচ্ছি, এটাই ভাবছেন তো? চলুন যেতে যেতে বলছি। নমস্কার, রিমার এক পলক জীবনের আবারও একটি ছোট্ট গল্পে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। কালই সবে গেছে রাখি পূর্ণিমা। কি সুন্দর লাগছে আকাশের চাঁদটা, এত সুন্দর করে। জানি না মোবাইলে কতটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু সামনে থেকে এতটাই সুন্দর লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ইচ্ছা হয়েছে শিব ঠাকুরের একটু বড় করে পুজো করব। তাই গিয়েছিলাম পুজোর বাজার করতে। তার সাথে সাথে আমার সিংহাসনের জন্য কিছু জিনিসের দরকার ছিল, সেগুলোও কিনে নিলাম। দেখে বলুন তো কোনটা বেশি ভালো হয়েছে। দিল্লিতে যদিও এখন খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু আর্দ্রতার পরিমাণটা এতটাই বেশি, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এখন এই মুহূর্তে কি অবস্থা। এটাই তো শেষ সোমবার, তাই ইচ্ছা আছে ভগবানকে একটু ভোগ নিবেদন করব। তার জন্যই চলছে এখন আনাজ সবজিপাতি কেনা। আপনারা কি জানেন মহাদেবের পুজো সারা পৃথিবীতে করা হয়, কিন্তু তারপরেও বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে মহাদেবের পুজো করা হয়। জানি আপনাদের এখন জানতে ইচ্ছা করছে দিল্লীতে কেমনভাবে মহাদেবের পুজো করা হয়, সবটাই বলছি পরবর্তী ব্লগে।